সকালবেলা সমস্ত কাজ শেষ করে এখন পেটটা শান্তির জন্য চলে আসলাম আবার খাবার রেডি করে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ ভিডিও। সাথে নাস্তা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। খেয়ে পেটটা শান্তি করে তারপরে দৈনন্দিন যে কাজকর্ম লাইফস্টাইল নিয়ে আমি আমার কুকিং নিউ ডেইলি ব্লগে সবাইকে welcome জানাই। সকালবেলা প্রথমত চা নাস্তা, বরকে অফিসে বিদায় দেওয়া, বাচ্চার স্কুল থাকে তাদের টিফিন রেডি করে দেওয়া, তারপরে নিজে একটু খেয়ে তারপরে যত কাজকর্ম আছে গোছানো শুরু করি। দশটার মধ্যে আমার বিছানাগুলো এবং এই যে ফার্নিচারগুলো মোছামাছি প্রতিদিনের মতো। ইট পাথরের শহরে যখন আপনার দরজা জানালা খোলা থাকবে সেই ক্ষেত্রে কিন্তু বাতাসটা ছাড়লেই বালু চলে আসে, এখানে কোনো মাটি নেই। যত ঝাড় দিয়ে বের করবেন দেখবেন বালু বের হয়, কেননা চারোদিকে শুধু ভবন আর ভবন, আর এমনিই ভবন নির্মাণ হচ্ছে, তাতে বালু তো আরও। একটু যদি বাতাস ছাড়ে, দুটো জানালা বেডরুমের যদি খোলা থাকে, দু হাত দূরে ভবন নির্মাণ হচ্ছে, সেখান থেকে বালুগুলো উপড়ে পড়ে বিছানায়। তাই প্রতিদিনই ধোয়া মোছা আছে। কে বলে শহরে বাসায় কাজ নেই? গ্রামে অনেক মানুষের ধারণা থাকে কী কাজ, রান্না খাওয়া, কিন্তু গ্রামের বাড়িতে দেখবেন বছরে একবার ঘর ঝাড় দেয়। ঘর ঝাড় দিয়ে তারপরে বছরে একবার কিংবা দুইবার যাদের মাটির ঘর লেপা পোছা করে। আর প্রতিদিন কিন্তু ঘরে বড় বড় আসবাবপত্র ধরে না, তাও কিন্তু বছরে এক দুইবার একটু মোছামাছি করে। আর শুধু রান্না খাওয়া গ্রামে। বর্তমানে সেই ধান চাল পাট মেস্তা সেগুলোও নেই। আমরা যেভাবে ছোটোবেলা থেকেই দেখছি আমাদের বাড়িতে মা চাচিরা সেই রাত দশটা এগারোটার দিকে গোসল সারছে, ধান পাট মেস্তা এসব সেরে। এবং এমনও হয়েছে ধান লওয়ার পরে এই ধান মাপতে মাপতে রাতের বারোটাও বেজে গেছে। বৃষ্টি আসলে ঘরে সেই সময় উঠাতে হয়েছে। আর এখন তো আরামসে কাজ করতে হয় গ্রামে।
যেমন মা চাচিদের বয়স হয়েছে, অনেক চাচারা তো নেই, দুনিয়া ছেড়ে চলে গেছেন, অনেকে বেঁচে আছেন। এখন এখনকার বউরা, এখনকার মেয়েরা ওই ধান পাট মেস্তা এত লওয়ার মতোই থাকে না। তাই সবাই যার যার জমি দেখা যায় দিয়ে দিয়েছে জমা বর্গা, তারপরে কি করে আরামসে ধান নয় চাল কিনে তারপরে আরামসে খাওয়া হয়। সেই কষ্ট তো এখন নেই। আর আমাদের শহরে আমরা যে থাকি একটা টার্গেটের মতো, এই সময় এই কাজ করতে হবে, বাচ্চা স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা। এই দেখো ড্রেসিং টেবিলের পাশেই আমি পাউডার রাখি। পাউডার আমার গরম আর ঠান্ডা নেই, সব সময় আমার লাগে। আর সেটা বের করলে বাতাসে উড়ে আমার এই যে ড্রেসিং টেবিলের গ্লাসে চলে যায়, তাই মুছে নিব। আবার অনেক সময় আদিবাও হাতের সাপ ফালায়। তো আজকে সবগুলো ফার্নিচার উপর দিয়ে যে যেভাবে পারি মুছে নেব। দেখুন কতটা ফ্রেশ হয়ে গেছে গ্লাসটা। দুদিন তিন দিন না যেতেই চোখ যায় যে কবে আবার মুছবো। এই যে উপরটাতে রেক্সিন লাসা অড্রপের, তো রেক্সিনগুলো কালার নষ্ট হয়ে গেছে, ভাবছি আবার এক এক করে পাল্টিয়ে দিব, অথবা যদি কার্পেট ঘাস পাই ওই ঘাস লেসে দিব। ঘাসের যা দাম! তারপরেও আশা করি তিনটা বেডরুমে ওয়ার্ড্রোবগুলোর উপরে কার্পেট গাছগুলো আসলে একটু সবুজ সবুজ ভাব লাগবে, ভালো লাগবে। টার্গেটের মতো কাজ করতে হয়। সকাল থেকে চা নাস্তা খাইয়ে যার যার কাজে বিদায় দিয়ে তারপরে আমার দশটা পর্যন্ত শুধু এই কাজগুলোই গুছাতে হয়। যেমন বিছানা গুছানো, ওয়ার্ড্রোব উপর দিয়ে, তারপরে টেবিলগুলো, পড়ার টেবিলগুলো, ডাইনিং, সোফার সেট সবগুলো ঝেড়ে মুছে সবগুলো প্রতিদিনের কাজ। এটা আমার এই কাজ প্রতিদিনের রুটিন। অথবা অনেক সময় রাত্রে অনেক কাজ করে রাখি, তাতে দিনের বেলা অনেকটা হালকা হয়। কিন্তু মুছামুছির কাজ তো আর অগ্রিম করা যায় না, নগদে নগদে মুছলে সেটা দেখা যায় পরিষ্কার একটু থাকে। এই যে এখন দিনে মুছছি, এটা রাতলে মুছলে কি হবে, তার মধ্যেই দেখা যাবে ধুল পড়ে জমা হয়ে আছে। যাই হোক, দেখো আমার বাচ্চাটা ক্লাস থ্রিতে পড়ে, ওর এই বই খাতাগুলো দেখো, এটা তো মানে এক ভাগ, আরও অর্ধেকটা ব্যাগের মধ্যে। চিন্তা করো। রাস্তা দিয়ে একজনে দেখে বলতেছে আপনার বাচ্চা তো পিঠেই বেঁকা হয়ে যাবে বইয়ের ভারে। তো কি করব, আমার কাছে তো দেয়ই না, উল্টা আরও আমি যদি কোনো সবজি কিনি সেটাও হাত দিয়ে টেনে নিয়ে নেয়। এরকম এত চেষ্টা করি তাও ব্যাগটা দেয় না, বলে তোমার কষ্ট হবে। পরে আবার একা একা ভাবি, যেহেতু ব্যাগটা আমার কাছে দেয় না, কষ্ট কি জিনিসটা ছোট থেকেই একটু একটু করে শিখুক, কাজে আসবে।
প্রায় দশ কেজির কাছাকাছি সবগুলো বই খাতা নিয়ে ব্যাগটার ওজন। বলতে বলতে ছেলের রুমে আসলাম। ছেলের রুমে এসে দেখি আমার লেচুর ঝাড়টা অনেকটা ময়লা হয়ে গেছে আর ওয়ার্ডরোবের উপরও ধুল পড়েছে। ছেলের রুমটা একটু এলোমেলোই থাকে, ছেলেরা সহজে আর গুছায় না, উল্টো আরও ওরা এলোমেলো করে রাখে। তারপরও বলছি তোমার বিছানাটা তুমি সবসময় ভাঁজ করে রাখবে। ছোট থেকে টুকিটাকি কিছু কাজ করতে দিলে বড় হলেও যদি কোনো দূরে যায়, একা থাকে মা বাবা ছাড়া, কিংবা কোনো চাকরিজীবী হয়ে যায়, কিংবা কোনো প্রবাসে চলে যায়, সেই ক্ষেত্রে নিজের কাজ নিজে করার জন্য একটা অভ্যাস হবে। এদিকে আসলাম, এই যে ফিল্টার স্ট্যান্ডটা একদম ধুল পড়েছে, মানে এটা একটু নেভি কালার তো, একদিন ধুল পড়লেই সাদা দেখায়। এই দেখো কাজ যখন ধরেছি একে একে যখন কাজ একবার ধরি একবারে করতেই থাকি করতেই থাকি, থামি না। আসলাম আবার এই যে আমার রান্নাঘরে, রান্নাঘরে অল ক্যাবিনেটটা ধুল পড়েছে চারোদিকে, এই জন্য আমি ভাবলাম মুছে নেই। আমার ওভেনটা এই যে দেখো না কিছুটা জ্যার আছে কাচের, এটার ভিতরে সেট করার জন্যই এটা গ্লাস লাগাইনি। তারপরে ওভেনটা আনার পর আর এই যে অল ক্যাবিনেটটা আনার পরে তারপরে ওভেনটা ভিতর দেওয়ার সেট করার পরে যখন অন করলাম পুরোটা গরম হয়ে তাপ হয়ে যায়, ওভেনটা একদম মুখামুখি বড় তো। পরে উপরে দিয়ে দিচ্ছি ওভেনটা। আর ওভেনটা প্রথমে যখন ভেতরে সেট করা যায়নি, উপরে যে বিট আছে অল ক্যাবিনেটের সেটা কাটা হয়েছে। ভাবছিলাম ফার্নিচার দোকানে নিয়ে আবার ঠিক করব। ঘরের যত আসবাবপত্র ফার্নিচার বানিয়েছি সেই দোকানের লোকজন পালিয়ে চলে গেছে, যাই হোক আর যাওয়া হলো না। আর এদিকে লেচুর ঝাড়টা আমি একটু ধুয়ে পানি ছাঁকা দিয়ে তারপরে নিয়ে নেব, যেহেতু পুঁথির পানিগুলো পড়বে এই জন্য ভাবলাম ধুয়ে আগে থেকে একটু টানিয়ে দেই, পানিগুলো বেসিংয়ের ভিতরেই পড়বে, পরে জায়গাটা জায়গায় রেখে দিব। আর ছেলেটা আমার ওর রুমে কোনো ফুল টুল কিছু রাখতে দেয় না, ছেলে মানুষ এরকমই, বলে না আমার রুমে কিছুই না লাগবে না, মেয়ে তো আবার পাগল। তাই ভাবলাম এই লেচুর ঝাড়টাই ওর রুমে থাক। আর এদিকে কথায় কথায় চলে আসলাম কাপড় ধুতে। কাপড় যদি একদিন ঘ্যাপ যায় পরের দিনে ঝুড়ি দেখবেন ভরে একদম টইটম্বর হয়ে থাকে। তো একদিন মাঝখানে কোনো রকম একটু গ্যাপ গেলেই হয়েছে। আজকে আবার আদিবার রুমের বেডশিটটা চেঞ্জ করা হয়েছে, সেটা দিয়ে দিব ধুতে। ধুয়ে ভালো করে নীল দিয়ে দিব, যেহেতু সাদা বেডশিট তাই। জানালা দিয়ে একটু তাকালাম, জানালা দিয়ে যখন তাকানোর পরে একটু আলো বাতাস দেখি মনটা একটু ভালো লাগে। মনে হয় পাখি হলে উড়িয়ে উড়িয়ে যেতাম ঘর থেকে, একটু ফাঁক পেলেই জানালা দিয়ে বের হয়ে যেতাম। পাখির থেকে কম নয় কিন্তু, সেই সারাক্ষণ চার দেওয়ালের মাঝে বন্দি। কবে যে ঘুরতে গেছি মনে নেই, সেই যে ঈদের সময় বাড়ির থেকে আসলাম গ্রাম থেকে, আর কোথাও যাওয়া হয়নি। তো আলহামদুলিল্লাহ এবার আরও একটা কাজের পরিকল্পনা আছে। আমি যেই জায়গাটা রেখেছিলাম আলহামদুলিল্লাহ সেই জায়গাটা তো রাখার উদ্দেশ্য একটাই, অনেক ভিউয়ার্সরা গ্রামের যেই লাইফস্টাইল খুব পছন্দ করেন, আমি নিজেও করি অনেক পছন্দ। এখন সেই জায়গাটা তো আমার পরিকল্পনা আছে কি কি করব। তো যখনই যাই একটা একটা করে সাজিয়ে আসব যাতে ভিডিও শ্যুট করা যায়। এই দেখো এত কাজ করলাম আর গল্প করলাম তোমাদের সঙ্গে, আর তার ফাঁকে একটু একটু করে এসে এসে রান্নার কাজও সারলাম। তার মানে ঘরের কাজের সাথে রান্নাও একসাথে শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। অনেক দিন পর লাল শাক ধুয়ে সরাসরি বাগার দিলাম, পেঁয়াজ, শুকনো মরিচ টেলে এবং রসুন টেলে। এইদিকে বড় সাইজের তেলাপিয়া মাছ দুন্দুল দিয়ে। এই কাটাকাটি তো আমি হয় রাত্রে করে রাখি, নয়তো আগেই করে রাখি, রেডি করে বক্সে রেখে দেই, বাস। ফাঁকে ফাঁকে শুধু রান্নাটা শুধু বসালেই হয়, বসানোর পরে কাজের ফাঁকে একটু একটু করে রান্না। যাই হোক, এইদিকে আমার তরকারিটা এত মজার হয়েছিল। আর বাচ্চা তো এই যে খাবার দিয়ে দিলাম, ও খাবার খাচ্ছে, আমিও গোসল থাকে নামাজ থাকে সেরে এরপরে খেয়ে তারপরে মোবাইলের কাজ করতে হয়, মোবাইলটা রেডি করতে হয়, তাই না? আর তার ফাঁকে এই যে পেঁয়াজের পেস্ট শেষ হয়ে গেছে, আদা রসুন আছে, তো কী করব, তো এই যে পেস্ট করলাম, ব্লেন্ড করলাম, এখন আমি রেখে দিব একটু একটু করে, ওই যে বরফ করে রাখি আর কি। একটা মশলা শেষ হতে হতেই আর একটা রেডি করে রাখি। দেখা যায় এখন আদা, তারপরে এই যে রসুন, পেঁয়াজ একসাথ যদি কাটাকাটি করতে হয় প্রেশার পড়ে যায়। তো অনেক আদা আছে, রসুনও আছে। এখন আমি পেঁয়াজটা করে নেব, সেজন্যেই রেডি, যেই ভাবা সেই কাজ। পেঁয়াজ ছিল না, একদিন গ্যাপ, বল ভাবলাম আমি এখন রেডি করি। বরফ হলেই আবার একটা বক্সে রেখে দিব, আবার উঠিয়ে উঠিয়ে আবার বক্সে রাখবো। এইভাবে করে আমি আজকে এক দুই মাস ধরে এভাবে আমি রান্না করছি, একদম টাটকা ঘ্রাণ, ভালো লাগছে। এই হচ্ছে রসুন, রসুনগুলো এখনও আছে, অনেক আগে রেখেছিলাম।
তো একটু আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকলে আর যদি ভালো লাগে মন, কাজ করতে কোনো রকমের কষ্ট হয় না সত্যি। এমনি এক ঘন্টার কাছাকাছি, প্রায় আধা ঘন্টার উপরে দিন ছোট হয়ে গেছে, এখন তো আরও দ্রুত কাজ করতে হয়, তাই না? যাই হোক, এগুলো একটু বরফ হলেই আবার মানে শক্ত হলেই আবার বক্সে রেখে আবার যে পেঁয়াজের পেস্ট আসে ওগুলো আবার সেট করে দেব, বাস। আজকে আমার এই ভিডিওটা কেমন হলো জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে দিবেন ভিডিওটা। দেখুন শর্মা এনেছে বর, সন্ধ্যার পরে বাচ্চাদের ডাকছে কি খাবা, বাচ্চারা শর্মার পাগল। আমার চিকেন রেডি নেই, থাকলে আমিই বানিয়ে নিতাম। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বন্ধুরা, অন্য কোনো সময় অনেক আড্ডা গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।